এবং আমি বেগম জিয়ার নামে কি বললাম ভাই?
বেগম জিয়ার নামে বলবা, তুমি বেগম জিয়ার নামে বলো কিভাবে? তুমি বেগম জিয়া জানো, তুমি ওই সে
ভাই আমি বেগম জিয়ার নামে কি বললাম ভাই?
তুমি do know that, তুমি বলো যে তোমাদের
হেলাল ভাই, আমরা ব্যক্তিগত আক্রমণ
ভাই আমি বেগম জিয়ার নামে কিছু বলিনি।
বন্ধ করেন এই টকশো, আপনি টকশো বন্ধ করেন।
With due respect ভাই,
আরে ভাই, তোমাদের আমাদের কারণে তোমরা বাংলাদেশে ঘুরতেছো, তাহলে তোমাদের আওয়ামী লীগ মেরে আমরা তোমাদের আমাদের কারণে তোমরা এখনো বাংলাদেশে ঘুরছো।
আমি কোনটা মিথ্যা তথ্য দিলাম বলেন ভাই? ভাই আমি সবিনয় বলছি, কোন মিথ্যা তথ্য দিয়েছি?
আন্দোলন বন্ধ করে মাসুদ, তোমার সাথে আমার তর্ক করতে ইচ্ছা করছে না।
আপনারা যে এত বছর 17 বছর ধরে যে আপনারা আন্দোলন করলেন, আপনারা কি বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পেরেছেন?
কথা হলো কি 3 তারিখে ওরা কি তিন, আরে বেগম খালেদা তুমি মুক্ত করেছো নাকি বেটা?
আপনারা কি তারেক জিয়া সাহেবকে বাংলাদেশে এনেছেন?
তুমি কি মুক্ত করেছো? তুমি আনছো?
অবশ্যই বাংলাদেশ সাধারণ জনগণ, ছাত্র যারা আছে।
ফালতু কথাবার্তা।
আজকে আমরা দেখেছি যে রুমিন ফারহানা আপা, উনি হচ্ছে আমাদেরকে বললো যে কি ফকিন্নির বাচ্চা, এটা বলে সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, হাসনাতকে উদ্দেশ্য করে ফকিন্নির বাচ্চা বলেছেন।
আচ্ছা, নাহিদ ইসলাম কি উপদেষ্টা ছিল না?
ফজলু সাহেব উনি হচ্ছে রেগুলার ফকিন্নির পুত বলছে।
তুমি তুমি নাহিদ ইসলামের একটা বক্তৃতা দাও। নাহিদ ইসলাম কি উপদেষ্টা ছিল না তোমাদের সভাপতি?
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি, উনি ক্ষমতা ছেড়ে এসছে, ক্ষমতা ছেড়ে একটি দল গঠন করেছে।
এখন নেই। তাই
উনি প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মতো ক্ষমতায় থেকে একটি দল গঠন করেনি।
দল তো আগেই গঠিত ছিল। এই যে এই যে এই যে এই এই যে আবার একটা ফালতু কথা বলো।
আমাদের আর আপনাদের ক্লিয়ার একটা ডিফারেন্স এই জায়গায়। ফালতু কথা না, এটা তো সত্য ভাই।
ইতিহাস জানো, ইতিহাস জানো। এই আমি এখন তো ইতিহাস জানো।
আচ্ছা আমি আমার প্রসঙ্গটা শেষ করিনি, আপনি বলেন ভাই, তারপরে বলেন, আপনার টাইমে বলেন।
আমি দেখি নাহিদ ইসলাম তোমাদের নেতা না কিনা, তারপরে বলো যে
আমি একটু ভাই, আমি একটু আমার কথাগুলো একটু বলে নিই
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তোমাদের নেতা কিনা বল।
ভাই। এটা তো বললাম আমাদের সবার নেতা, সে গণঅভ্যুত্থানের নেতা, সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, যার জন্য 5 তারিখের আপনারা হচ্ছে যে এই মুক্তি পেলেন।
তাইলে এইটাই বলছি। ডক্টর ইউনূস বলছে না, ডাক্তার ইউনূস বলছে, এই যে মাহফুজ, মাহফুজ তোমাদের কিন্তু মানুষ পছন্দ করে না এই জন্যই।
আপনারা যারা এতদিন ধরে মাঠের সংগ্রামে আন্দোলন করতে পারছিলেন না, বিভিন্নভাবে তুলে নিয়ে যাচ্ছিল, সেই মানুষগুলাকে এখন কথা বলতে পারছেন।
তুমি একজন ছাত্র নেতা, you should mind your language, because তোমরা কথাবার্তা বলতে জানো না।
হ্যাঁ ভাই, আমি তো আমার কথা বলছি, আপনি আমার কথার মাঝখানে কথা বললে তো ভাই সমস্যা।
আমি দর্শকের উদ্দেশ্যে বলছি, তুমিও ছাত্রনেতা, আমিও ছাত্রনেতা, আমরা দীর্ঘদিন এই টকশো করি, আমরা কখনো এমন কোনো কথা বলি না যে মানুষকে না তুমি এই কথাটা কি বলে যে 5 তারিখ না হলে আমরা আসতাম না।
ভাই আমি আমার প্রসঙ্গ যখন আমি কথা বলছি, আমাকে তো বলতে দিতে হবে। আপনি আপনার সময় বলেন।
তাহলে আমি যদি বলি তোমরা শোনো, আমার কথা শোনো আগে, 3 তারিখে তোমরা আন্দোলন বন্ধ করে মাসুদ, তোমার সাথে আমার তর্ক করতে ইচ্ছা করছে না।
আপনারা বেগম খালেদা জিয়াকে কি মুক্ত করতে পেরেছেন বলেন, এটা একটু বলেন। আপনারা যে এত বছর 17 বছর ধরে যে আপনারা আন্দোলন করলেন, আপনারা কি বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পেরেছেন?
কথা হলো কি 3 তারিখে ওরা কি তিন, আরে বেগম খালেদা তুমি মুক্ত করেছো নাকি বেটা?
আপনারা কি তারেক জিয়া সাহেবকে বাংলাদেশে এনেছেন?
তুমি কি মুক্ত করেছো? তুমি আনছো?
অবশ্যই বাংলাদেশ সাধারণ জনগণ, ছাত্র যারা আছে তারা করেছে।
ফালতু কথাবার্তা। আপনি এইরকম টকশো করলে কিন্তু হবে না।
আমি একটু,
আপনি দেখেন 3 তারিখে এই ছেলেগুলো, এই শোনেন না, এই 3 তারিখে এই ছেলেগুলো বন্ধ করে দিয়েছে আন্দোলন,
আপনি আমাকে ভাই একটু কথা বলতে সুযোগ দিতে হবে প্লিজ। আপা, আমি আমার ফ্লোরের টাইমে উনি কথা বলতে পারে না,
সেই সময়টা তো সেই ঐক্য ছিল, এখন ঐক্যে
বন্ধ করেছিল। না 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 না,
আমার টাইমে উনি কথা বলতে পারে না।
ভাগ
আপা,
ওরা কি 5 তারিখ ঘটাইছে?
করছে কেন?
5 তারিখের আগে তোরা সারেন্ডার করেছে।
আপা আমাকে আমার টাইমে একটু কথা বলতে দিতে হবে প্লিজ।
না না, এইটা তো বলতে হবে।
ছাত্ররা সেই আন্দোলনের সামনে
এইভাবে যদি
আমার টাইমটা যেন না দেয়।
দাঁড়িয়েছিল, সেটিকে
তারা ডমিনেট করে,
না
অস্বীকার করার
জাস্ট
না,
সুযোগ নেই।
তারা সিনিয়র দেখে যদি আমাদের সাথে এরকম আচরণ করে, এটা কিন্তু আসলে সুন্দর হয় না।
তন্নি শোনেন, আমি তন্নি শোনেন, ও যখন ফালতু কথা বলবে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিয়ে বলবে, তারেক রহমানের নিয়ে বলবে, এবং তুমি ইতিহাস, তোমরা 3 তারিখে কম্পিউটারকে অ্যালায়েন্স করো, হাসিনার লোক অ্যালায়েন্স করেছিল 3 তারিখে, তোমরা হারুদের কাছে অ্যালায়েন্স করেছিল।
এখানে ভাই কেউ কোনো ফালতু কথা বলা হয়নি ভাই, এটা ইতিহাস থেকে আমি বলেছি। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কি ক্ষমতায় ছাড়াই কি তিনি করেছেন? প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কি ক্ষমতায় ছাড়াই দল গঠন
তোমরা 3 তারিখে কি করছো?
হেলাল ভাই,
করেছেন?
আপনার তন্নি আপা, এটা কোরআন চলতে পারে না। ওরা 3 তারিখে হারুনের কাছে, ওই ডিবি হারুনের কাছে ওরা সারেন্ডার করেছে না, ওরা আন্দোলন বন্ধ করে দিয়েছে না, তাহলে ওরা আন্দোলনের ক্রেডিট নিয়ে রাখে, তুমি নিতে পারো না কেন?
ভাই আপনারা কোনো কথা কেন নিতে পারেন না ভাই? ভাই আপনারা কেন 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 এটা নিতে পারেন না?
তোমরা
আমাদের ডিবি হারুনের ওইখানে একজন বলেছে ঠিক আছে, বাইরে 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 আমাদের নেতারা এই
হ্যাঁ তোমরা করেছো না, ঠিক আছে, মানে তারপর কি তোমরা আন্দোলন করেছো?
হেলাল ভাই, আমরা
তারপরে তোমরা আন্দোলনের সাথে
আন্দোলনটা চালিয়ে গেছে।
ব্যক্তিগত আক্রমণ করবো না।
বেইমানি করেছো, বলো এটা
হেলাল ভাই, ব্যক্তিগত আক্রমণ
মাহিন সরকার, রিফাত রশিদ
না। না,
আমরা করতে
ওনারা আন্দোলনটা
এমন কোনো কথা
চাই না।
টেনে নিয়ে গেছেন।
বলতে এটাতে এক্সপেন্স করতে হবে ওর, এমন কোনো কথা বলা যাবে না যেটা আপনার জনগণের কাছে ভুল। ও বলছে যে আমাদের ওদের কারণে নাকি, ওদের কারণে নাকি আমরা, আরে ভাই তোমাদের আমাদের কারণে তোমরা বাংলাদেশে ঘুরতেছো, তাহলে তোমাদের আওয়ামী লীগ মেরে আমরা তোমাদের আমাদের কারণে তোমরা এখনো বাংলাদেশে ঘুরছো, তুমি কেমনে বলো 3 তারিখে তোমরা হারুনের কাছে আপোষ করো?
ভাই আমি এমন কোনো অসত্য মিথ্যা তথ্য দেইনি। আমি কোনটা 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 মিথ্যা তথ্য দিলাম বলেন ভাই? ভাই আমি সবিনয় বলছি, কোন মিথ্যা তথ্য দিয়েছি ভাই? আপনাদের কারণে আমরা বাংলাদেশে ঘুরছি।
এক অবশ্যই আমরা তোমাদের সাপোর্ট করি, তোমাদের সাপোর্ট করি, তো আমরা সাপোর্ট করি তোমাদের।
আপনাদেরকে কি সুপ্রিম পাওয়ারের জায়গাটা কিভাবে ফিল করেন আপনারা? আমাদের পাওয়ারটা হচ্ছে জনগণ।
তোমাদের পাওয়ারটা
জনগণকে
আমি একটু
হলো পুলিশ এবং
একটু
মোস্তাফিজের উত্তরটা নেই।
না না মুস্তাফিজ,
সম্মান করেন ভাই।
ভাই
এই যে
তোমার
ভাই দুইজনে মিললে আমার
মানে এইভাবে
সাথে এরকম
সময় নিয়েছে, আমি একটু কথা বলতে চাই।
কথা বললেন না ভাই, জনগণকে একটু রেসপেক্ট দেন।
না না, তুমি এইসব কথা বলো কেন?
আমার মনে হয় যে আমরা একটু
এমন
আপনাদের জন্য
আমি একটু
শালীন হওয়া দরকার এবং
আমরা ঘুরছি ভাই।
না না, এই কথাটাকে
মোস্তাফিজের উত্তরটা শুনি। আপনার প্রশ্নটাই আপনাকে
হেলাল ভাই
he should withdraw
করেছি।
একটু একটু থামেন, একটু একটু এটা করি।
this word. এইসব কথা কি বলবে? আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করে মামলাকে কনভিকশন পেয়েছি, ও বলে ওদের জন্য আমরা বলছি, এইসব কথা বলে কি জন্য?
জি, সবাই একসাথে আন্দোলন করেছেন। মোস্তাফিজ,
ভাই আপনারা কি ফলাফলটা আনতে পেরেছিলেন আলটিমেটলি বলেন?
ফলাফল মানে তুমি আনিছো,
হ্যাঁ আমরা
আমি বলছি
তুমি তো 3 তারিখে
এনেছি ভাই,
নন,
আপোষ
আমরা
হেলাল ভাই,
করেছো, 3 তারিখে আপোষ
এনেছি ভাই।
ব্যক্তিগত আক্রমণ করবো না।
করছো না,
এখানে
মোস্তাফিজ,
3 তারিখে তুমি আপোষ করেছো, 5 তারিখে আমরা ফলাফল আনছি,
তিন
হেলাল ভাই থামেন একটু,
তোমরা আপোষ
তারিখে মৃত্যুর দলিলে সই
হেলাল ভাই থামেন।
করছো 3 তারিখে, তোমরা
কথাবার্তা
করে নাহিদ ইসলাম এক
একটা ডিবি অফিসার
টকশোতে
দফার ঘোষণা
তার
কথাবার্তা একটু
দিয়েছে।
সাথে আপোষ করছো তুমি।
শালীনতার সহিত বলা উচিত, যাকে যা খুশি তা বলা,
যদি আজকে আওয়ামী লীগ সরকার থাকতো এই ছাত্ররাই
হ্যাঁ
এটা এই কালচার থেকে
ফাঁসিতে ঝুলতো
তোমাদের শোনো, আচ্ছা
দূরে সরে আসা উচিত,
ভাই।
তন্বী
যদি
এটা থাকা উচিত।
শোনেন, ওদের আন্দোলন ছিল এক কোটা বিরোধী আন্দোলন।
আওয়ামী লীগ সরকারটা থাকতো ভাই, যদি আওয়ামী লীগ সরকার থাকতো এই নাহিদ, হাসনাত, সার্জিস এরাই ফাঁসিতে ঝুলতো ভাই।
যদি হাসিনা কোটা মানতো তাহলে কি আন্দোলন চলতো না? ওরা তো চাকরির জন্য আন্দোলন করেছে, ওরা কি হাসিনা শুধু আন্দোলন করেছে? ওরা চাকরি পাওয়ার জন্য আন্দোলন করেছে। সেই চাকরি যদি হাসিনা
ভাই এটা কে বললো
হেলাল ভাই আমি বলি
মানতো,
চাকরির জন্য?
একটু,
সেই হাসিনা যদি মানতো তাহলে কি ওরা
ভাই এক
ভাই
আন্দোলনটা করতে
দফার ঘোষণা কারা দিল ভাই?
এবার আমার
পারতো?
জি, আমি
সময় চলে আসছে, একটু আমার বলতে প্লিজ প্লিজ আমাকে বলতে দেন
আর তুমি, আমি আপনাদের বললাম, এই ডিবিসির উদ্দেশ্যে বললাম
শর্তের
একটু
যে এমন কোন ছেলেদের আনবেন না
আমি জনগণের কাছে
বেলায় কি আমরা আক্রমণ
যাদের পলিটিক্যাল
বলতে চাই যে
নিয়ে আসি বা না।
ম্যাচুরিটি নেই,
বিএনপির যারা
আমি
আমি
সিনিয়ররা আছেন
ইনফ্যান্টাইল অ্যাটিটিউড
মনে করি
জি, আমরা
তারা
দেখায়।
যে এর মধ্যে একটু
সিনিয়রিটি দেখে
ব্যক্তিগত আক্রমণ করতে চাই না।
শালীনতার সহিত আমরা কথা বলা
মোস্তাফিজ,
প্রত্যেকটা শোতে এখন
উচিত, কাউরে
আপনার কাছে
এরকম করে ডমিনেট করছেন।
ব্যক্তিগতভাবে আক্রমণ করাটা আমাদের ঠিক না।
আমি আমি
জি, ব্যক্তিগত আক্রমণ
এখন আমি
আমি ব্যক্তিগত আক্রমণ করছি না ভাই,
না না, এই এনসিপির ছেলেপেলেদের
যেই বলুক এটা
আমি তো ব্যক্তিগত
ল্যাঙ্গুয়েজ ঠিক করতে হবে আগে, এটা ল্যাঙ্গুয়েজ
ঠিক না।
আক্রমণ করছি না।
ঠিক করতে হবে আগে।
আর আমি একটু আমার দলের ব্যাপারে
উনি নাহিদ ইসলামের কথা বলছেন, নাহিদ কিভাবে দল গঠন করলো,
আমি বললাম যে ভাই সে কি তোমাদের দল করতো না?
কথা আসছে, আমার চেয়ারম্যানের ব্যাপারে কথা আসছে, আমাকে এক মিনিট বলতে দেন।
অ্যাটলিস্ট আমাকে শেষ করতে দেন।
না, তুমি
আমাকে চেয়ারম্যানের ব্যাপারে কথা
আপনারা কেন,
এক আর এক তিন
আসছে, আমি
আমি যদি
বলবা, তোমাকে শেষ করতে।
একটু ওইটা বলতে চাই।
কোনো ভুল ইনফরমেশন দেই সেটা আপনার পার্ট আপনি খণ্ডান, আমাকে তো অ্যাটলিস্ট কথা তো বলতে দিবেন
এই যে আমি বললাম এনসিপিদের সাথে টকশো হবে, এনসিপিদের নিয়ে আসবেন।
এখন কিন্তু দুইজনের সময় শেষ।
আমাদেরকে দীর্ঘদিনের রাজনৈতিক
ভাই। আমাকে কথা তো না বলতে দিলে কিভাবে হলো?
আমাদের হাতে সময় একদম কম।
আপনারা এইভাবে ডমিনেট করলে তো হবে না।
ওরা
আমি একদম ছোট করে আপনার
আমি যেটা বলতে চাই যে
এখন প্ল্যান নিছে কি জানেন?
কাছে একটা
রুমিন
ওরা
প্রশ্ন করতে চাই,
ফারহানা উনারা
এখন প্ল্যান নিচ্ছে বিএনপির নেতাদেরকে বিভিন্নভাবে শাস্তির আওতা আনবে। দেখ, আমি অনেক কথা বলতে চাচ্ছি না, ওরা এক একজনের বিরুদ্ধে কথাবার্তা বলবে, আমি চুপচাপ হয়ে থাকবো।
তারা চাইলে কি এটা সম্ভব বিএনপির সিনিয়র নেতাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা?
ওরা তো কথাবার্তা বলার মধ্যে চ বসা দিয়ে কথা বলে। আপনি তো ঢাকা বিশ্ব আপনার মিছিল হয়েছে কি, ছাত্র দলের অমুক করি, ছাত্র এই হলো এনসিপির ভাষা, অমুকের তমুক করি।
ভাই এটা এনসিপি কোথায় বল আপনি দেখাতে পারবেন?
ওই ডাকসুতে স্লোগান দিচ্ছে না,
চ বর্ষ ভাষা এগুলো নিয়ে এনসিপি কোথায়
তন্নি আপা আপনার দুজনকে
ডাকসুতে
বললো?
থামান, আমি একটু কথা বলতে চাই
স্লোগান দিচ্ছে না, এমন কোনো কথাবার্তা আপনারা
আমাকে
এবং এটা একটু
ভাই
সম্পূর্ণ অপতথ্য মিথ্যা তথ্য নিয়ে যাচ্ছেন।
শান্ত করতে চাই, একটু কথা বলতে চাই।
এইভাবে চলতে পারে না, এইভাবে চলতে পারে না।
আমি ইতিহাসের ফ্যাক্ট বলছি।
ওরা 3
আমি যেটা বলতে
আমি রুমিন
তারিখে
চাই,
ফারহানার আজকের
একটা ডিবি অফিসারের কাছে
না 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 না,
আমাদের সময় একদম
আত্মসমর্পণ করেছে, ওরা একটা
এইভাবে চলতে পারে না,
শেষ।
ভাই এইভাবে তো কথা
ডিবি অফিসারের কাছে
এইভাবে চলতে পারে না,
বলতে
আত্মসমর্পণ করেছে।
না প্লিজ
সেই আন্দোলনটা
পারা যাবে না।
প্লিজ দুইজনে থামা দরকার আমার মনে হয়।
ছাত্ররা এবং
মোস্তাফিজ, এই যে অভিযোগ
একটু থামেন, আমি
আমি আমার প্রসঙ্গটা শেষ করি, আপনি
আছে দীর্ঘদিন ক্ষমতায়
একটু বলি,
ভাই, আপনি বলেন।
সময়টা খুবই শেষ।
আসলে আপনারা কি মনে করেন
আমার মুস্তাফিজ ভাইয়ের একটি প্রশ্নের কি আছে না, আপনারা অনেক সময় নিয়েছেন, পরের 1 মিনিট সময় আছে, আমি কথা বলতে পারবো না।
না, আমি ভাই, আমি একটু আমার কথাগুলো শেষ করে দিই। আজকে রুমিন ফারহানা আপা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, এটা আপনিও দেখতে পারবেন। আমাদেরকে বলেছে ফকিন্নির বাচ্চারা। আপনাদের ফজলু সাহেব রেগুলার বলে যাচ্ছে যে ফকিন্নির পুতেরা।
সেটির জন্য দল থেকে
এটা
এবং ফজলু সাহেবের
নানান রকম ব্যবস্থা গ্রহণ
এনসিপির নেতারা বা এরকম বড় বড় কথা বলে।
কন্টিনিউয়াস এই আন্দোলনটাকে যেভাবে তিনি ছোট করে বলেন, সেটা আসলে পুরো গণ অভ্যুত্থানে যারা মানুষ যারা আছেন তারা প্রত্যেককে খুবই আহত হয়।
করা হচ্ছে।
তুমি বেগম জিয়ার নামে বলবা, তুমি বেগম জিয়ার নামে বলো কিভাবে?
এবং আমি বেগম জিয়ার নামে কি বললাম ভাই?
তুমি বেগম জিয়া জানো, তুমি do know that, তুমি do know that, তুমি বলো যে
ভাই আমি বেগম জিয়ার নামে কি বললাম ভাই?
হেলাল ভাই, আমরা
তোমাদের
ভাই আমি বেগম জিয়ার নামে কিছু বলিনি।
ব্যক্তিগত আক্রমণ করবো না, আমরা ব্যক্তিগত
বন্ধ করেন এই টকশো, আপনি টকশো বন্ধ করেন,
উইথ ডিউ রেসপেক্ট ভাই, আপনি এরকম করে কথা
আক্রমণ করবো না,
আপনারা টকশো বন্ধ করেন।
বলতে পারেন না, প্লিজ
ও বলবে কি জন্য
আরে ভাই একটু থামেন না প্লিজ,
প্লিজ আপনি এভাবে কথা বলতে
বেগম জিয়া
প্লিজ
পারেন না,
ওদের কারণে বের হয়েছে, এটা বলবে কি জন্য?
মুস্তাফিজ থামতো ভাই।
প্লিজ ভাই আপনি এভাবে কথা বলতে পারেন না।
আমরা ব্যক্তিগত আক্রমণ
আমি বেগম জিয়াকে
দেশের 20 কোটি জনগণ তাকে বের
হেলাল ভাই,
আমরা
করেছে,
কোনো উস্কানোর
প্লিজ,
আপনি বলবেন
কথা বলিনি।
সবাই একসাথে
কেন সব কথা?
হেলাল ভাই, হেলাল ভাই প্লিজ,
না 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 ভাই,
না, বেগম জিয়া কি ওদের
প্লিজ, প্লিজ,
আমি কি
ইসে বেরোইছে,
প্লিজ
বলেছি ভাই?
ওরা হারুনের কাছে কি
ভাই, ওরা বাচ্চা মানুষ,
হ্যাঁ আমি বেগম
করছে,
আমাদের
জিয়াকে কি বলেছি?
এটা এটা করেন।
আত্মসমর্পণ।
সময় শেষ।